আসসালামু আলাইকুম। আজকে আমি বহুভুজের কোণের সমষ্টি নির্ণয় করা শেখাবো। তো আমরা সকলেই জানি এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ। 180 ডিগ্রি অর্থাৎ দুই সমকোণ, সকলে আমরা জানি। অথবা চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত ডিগ্রি? 360 ডিগ্রি, অর্থাৎ চার সমকোণ। ওকে, এটা আমরা মুখস্থ করেছি। তো আজকে আমি একটু শর্টকাট টেকনিকে এই বহুভুজের যে সমষ্টি, কোণের সমষ্টি নির্ণয় করা শেখাবো। তো দেখো, এখানে আমরা এই সূত্র দিয়ে করব যে 2n - 4, এই সূত্র দিয়ে আমরা করার চেষ্টা করব। তাহলে এখানে কয় সমকোণ? দুই সমকোণ। ওকে, তাহলে ত্রিভুজের বাহু কয়টা? 1, 2, তিনটা বাহু আছে। তাহলে তিনটা বাহু, এন এর মান কত হবে? 3। তাহলে 2 ইন্টু 3 মাইনাস 4, তাহলে কত হবে? 3 আর 2 গুণ করলে 6, 6 থেকে 4 বিয়োগ করলে কত হয়? দুই সমকোণ। তাহলে দুই সমকোণ, তাহলে কত হবে? তাহলে ত্রিভুজের যে তিন কোণের সমষ্টি কয় সমকোণ? দুই সমকোণ, অর্থাৎ কত? 180 ডিগ্রি। আমরা জানি এক সমকোণ সমান সমান 90 ডিগ্রি, তাহলে দুই সমকোণ কত হবে? 180 ডিগ্রি। এখন আসো এটা এই সূত্র দিয়ে করে যদি করি, এখানে এন এর মান কত হবে? তাহলে 4, তাহলে 2 ইন্টু 4 মাইনাস 4, তাহলে কয় সমকোণ? 4 আর 2 8, 8 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 4 সমকোণ। তাহলে 4 সমকোণে কত ডিগ্রি হয়? 4 ইন্টু এক সমকোণে কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে কত হবে? 360 ডিগ্রি। ওকে, এখন যদি আমরা পঞ্চভুজেরটা বের করি তাহলে কিভাবে বের করব? আগের মধ্যে তাহলে এখানে বাহু আছে কয়টা? 1, 2, 3, 4, 5টি বাহু আছে। তাহলে 5টি যেহেতু বাহু আছে তাহলে আমরা এই সূত্র দিয়ে করে ফেলবো 2n - 4। তাহলে এখানে কত হবে? 2 এর মান, n এর মান কত হবে? 5 মাইনাস 4 ইকুয়াল টু 5 আর 2 গুণ করলে 10, 10 থেকে 4 বিয়োগ করলে 6, 6 সমকোণ, অর্থাৎ 6 সমকোণ। তাহলে এক সমকোণ ইকুয়াল টু কত হবে? 90 ডিগ্রি। তাহলে 6 নং কত হবে? 54, অর্থাৎ এত ডিগ্রি। ওকে, 540 ডিগ্রি, অর্থাৎ 6 সমকোণ। যদি আমরা ষষ্ঠ ভুজেরটা বের করি, দেখো এই ষষ্ঠ ভুজেরটা যদি আমি বের করি তাহলে কি হবে? এই যে ষষ্ঠ ভুজ, তাহলে ষষ্ঠ ভুজেরটা যদি আমি বের করি তাহলে এখানে আগের মতোই, তাহলে 2n - 4 equal কত হবে? 2 ইন্টু 6 মাইনাস 4, তাহলে 6 ধরনের 12, 12 আর 4 বিয়োগ করলে কত হবে? 1 সমকোণ।
অর্থাৎ 8 সমকোণ হলে তাহলে কত হবে? 8 ইন্টু 90 ডিগ্রি, তাহলে 8 আর 9, 8 নং 72, 720 ডিগ্রি। তাহলে ষষ্ঠভুজের মোট কোণের পরিমাণ কত? 720 ডিগ্রি, অর্থাৎ 8 সমকোণ। তাহলে এইভাবে আমরা বের করতে পারবো। দেখো তাহলে এটা কি, দেখো এটা 12টা ভুজ, কটা ভুজ আছে এখানে? 12টা ভুজ। যদি বলে 12টা ভুজের সমষ্টি কত ডিগ্রি, তো আমরা সকলে এখন বের করা খুব সহজ হয়ে গেল, তাই না? সকলেই বের করতে পারবো ইনশাআল্লাহ। কিভাবে বের করবো? তাহলে আগের মতো 2n minus 4, তাহলে 2 ইন্টু, তাহলে এখানে ভুজ আছে 12টা, তাহলে 12 মাইনাস 4, 12 দুগুণে 24, 24 থেকে 4 বিয়োগ করলে কত হবে? 20 সমকোণ। তাহলে 20 সমকোণ, তাহলে আমরা জানি 20 সমকোণ আর এক সমকোণ 90 ডিগ্রি, তাহলে 90 দ্বারা গুণ করলে কত হয়? 9 দুগুণে 18, দুইটা শূন্য, 1800 ডিগ্রি। তাহলে 12টা ভুজের সমষ্টি কত ডিগ্রি হবে? 1800 ডিগ্রি। তাহলে আমরা সকলেই বহুভুজের মোট কোণের পরিমাণটা বের করতে পারবো, এই যে 2n minus 4 সূত্র দিয়ে ইজিলি বের করে ফেলতে পারবো। তো আশা করি সকলেই বুঝতে পেরেছ এবং এমসিকিউতে আসলে অ্যান্সার দিতে পারবে, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করলাম।